আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইনুসের যে সফলতা এই গত তিন মাসে এটি আপনারা কীভাবে দেখছেন তিনি কোন কোন ক্ষেত্রে সফল হয়েছেন কোন কোন ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন এটা নিয়ে আপনি ভাবতে থাকুন কিন্তু এই সময়ের মধ্যে যদি আপনি তার যাকে বলা হয় অসহায়ত্ব তার ব্যর্থতা এবং আগামী দিনে তার যে পরিণতি এই পরিণতির কথা আপনি অনুমান করতে চান কি ঘটতে যাচ্ছে তাহলে আপনি তার চেহারা ছুরদ পোশাক আশাকের দিকে তাকালি বুঝতে পারবেন মূল ব্যাপার হলো প্রকৃতির একটা বিষয় আছে আপনি খুব ভালো খাবার দাবার খেলেন আপনার মধ্যে একটা উৎফুল্লতা কাজ করবে আপনি একটা ভালো ড্রেস আপ হলেন অর্থাৎ ভালো একটা পোশাক পরলেন আপনাকে অনেক সুন্দর লাগবে আপনি ক্ষমতা পেলেন নতুন বিয়ে করলেন সুখী দাম্পত্য জীবন আপনার রয়েছে আপনার ছেলে সন্তান খুব সফলভাবে মানুষের মতো মানুষ হয়েছে এবং আপনাকে গর্বিত করেছে আপনার চেহারার মধ্যে এক ধরনের জৌলুস চলে আসবে আপনার বয়স যত বাড়বে আপনার চেহারার উজ্জ্বলতা তত বৃদ্ধি পাবে এবং আপনি দেখবেন যে পৃথিবীর যত বিখ্যাত লোক যত বিখ্যাত লোক যত বৃদ্ধ হয়েছেন ততই তাদেরকে আলোকময় মনে হয়েছে মনে হয়েছে নূরের একেবারে রশ্মি জিল্লতি তার ভেতর থেকে বেরোচ্ছে আমি অনেক বৃদ্ধ লোককে দেখেছি তিনি তারা প্যারালাইজড হয়ে গেছেন বিছানায় পড়ে আছেন কিন্তু তার চেহারা থেকে নূর বেরোচ্ছে অনেক লোক এতটা বার্ধক্যের কবলে পড়েছেন তারা হুইল চেয়ার করে ঘোরাফেরা করতে হয় তাদেরকে তিন চারজন সহকারী লাগে কিন্তু সামনে যখন মাইক দেয়া হয় তাদের কণ্ঠ থেকে মনে হয় যেন গম গম করে আসমানি আওয়াজ বেরোচ্ছে একজন লোকের নাম আমি বলি আপনারা সবাই হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহের নাম শুনেছেন লাইনের খুব বিখ্যাত আলেম ছিলেন অনেকে বলেন মশহুর আল্লাহ ছিলেন জিয়া রহমান সাহেবের বিরুদ্ধে বটগাস মার্কায় প্রেসিডেন্ট নির্বাচনে তিনি দাঁড়িয়েছেন তো তার যে বার্ধক্য তার যে বুড়ো বয়সের যে ছবি এবং তিনি এই বুড়ো বয়সে যে বক্তব্য দিতেন ওই বক্তব্যগুলো যদি আপনারা শোনেন বা কেউ শুনে থাকেন তাহলে বুঝতে পারবেন যে বার্ধক্য হলেও যখন আল্লাহর রহমত থাকে বরকত থাকে বিজয় থাকে তখন তার মধ্যে একটা উজ্জ্বলতা চলে আসে নুরানি ভাব চলে আসে এই গেল একটা আধ্যাত্মিকতা আরেকটা রাষ্ট্র ক্ষমতা আপনি রাজা হন এবং রাজা হওয়ার পর আপনি খুব সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করছেন হন আপনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কিংবা যাই হন না কেন আপনি সিংহাসনে বসে চমৎকারভাবে রাষ্ট্র পরিচালনা করছেন আপনার চেহারার মধ্যে একটা রাজস্বিকতা চলে আসবে আপনি গিয়ে দেখেন বেগম খালেদা জিয়া যখন সিংহাসনে বসলেন দু হাজার এক সনে দু হাজার এক সনের আগে আপনি দেখবেন যে তার চেহারা নষ্ট হয়ে গিয়েছিল আওয়ামী লীগ জমানাতে কিন্তু ক্ষমতায় বসার কদিন পরে তিনি তার উজ্জ্বলতা ফিরে পেলেন শেখ হাসিনার অবস্থা একই জেলখানা থেকে বের হলো বিধ্বস্ত সেই সময়টাতে এরপর দু হাজার নয় সালে মানে ক্ষমতায় তিনি বসলেন বসার পর একেবারে যেদিন পালালেন ওই দিন পর্যন্ত তার কি যে শক্তি কী যে দাপট এবং এখনও দেখেন সে ফুরফুরো মেজাজে সে দিল্লিতে বসে কত খেলাধুলা করছেন চাণক্য সে কত নিয়মকানুন তিনি সেখানে প্রয়োগ করছেন লোদি গার্ডেনে ঘুরে বেড়াচ্ছেন এটার অর্থ যে তিনি যা কিছু করছেন তার একটা কনফিডেন্স আছে তো সেই কনফিডেন্স থাকার কারণে তিনি এই কাজগুলো করতে পারছেন আবার আমাদের রাষ্ট্রপতি আবদুল হামিদ থেকে শুরু করে অন্যান্য যারা বিভিন্ন সময় রাষ্ট্রপতি পদে বসছেন বিশেষ করে জিল্লুর রহমান সাহেব তো জিল্লুর রহমান সাহেব যখন রাষ্ট্রপতি পদে বসছেন তিনি একেবারেই দুর্বল কিন্তু যেই মুহূর্তে তিনি প্রেসিডেন্টের গতিতে বসছেন অমনি এত সুন্দর হয়ে গেল কথাবার্তা সব মিলে কিন্তু দেখেন আমাদের চুপ্পো সাহেব এই অল্প কয়েকদিনে এই তিন মাসে তার অবস্থা কি হয়েছে একেবারে মনে হচ্ছে যে সারা দেহ তার এই থুতনির চামড়া ঝুলে গেছে হাত মনে হয় যে উঠাতে পারেন না ঠিক মতো বসতে পারেন না তো এই যে কথাগুলো আমি বললাম সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি কতটা সফল হবেন বা কতটা ডুববেন তার পরিণতি কী হবে এটি তার চেহারা হাঁটা চলা কথাবার্তা হাসি হেয়ার স্টাইল এগুলো দেখলেই বুঝতে পারবেন এবং আপনার মন যেদিন ভালো থাকবে আপনি দেখবেন সেই দিন আপনার চুল তেল তেলে হবে এবং যেদিন আপনাকে দেখবেন আপনি স্যাকা খেয়েছেন মন খারাপ লস করেছেন হঠাৎ করে আপনার চুল বাঁকা হয়ে গেছে আপনার বগল থেকে গন্ধ বের হবে আপনার কুস্কি থেকে দুর্গন্ধ বের হবে এবং আপনার পেটের মধ্যে অকারণে গ্যাস তৈরি হবে আপনি কিছু খান নাই কিন্তু গ্যাস তৈরি হবে এবং আপনি একটার পর একটা বায়ু ত্যাগ করতে থাকবেন মানে কেজির পর কেজি বায়ু ত্যাগ করতে থাকবেন এটা একটা সাইকোলজি তো সেই দিক থেকে প্রধানমন্ত্রীর যে সিআরটি বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ যেটি এখন ডক্টর মোহাম্মদ তিনসের কর্তৃত্বে আছে তো আপনারা নিজেরাই তার এই গত পনেরো দিনের যে ফিজিক কন্ডিশন হাঁটা চলা কথাবার্তা বসা ড্রেস কোড ইত্যাদি দেখেই বুঝতে পারবেন তিনি কতটা সুখে আছেন এবং কতটা সফলতার দিকে তিনি এগোচ্ছেন এই গেল একটা দ্বিতীয় প্রসঙ্গে আসি তার শত্রুকে দৃশ্যত তার শত্রু আওয়ামী লীগ এখন এবং তিনি ভয় পাচ্ছেন কাকে প্রথমত শেখ হাসিনাকে আওয়ামী লীগকে এবং তিনি যে কোনো মূল্যে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন এবং করবেন যেন আওয়ামী লীগ এই বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত না হয় অন্যদিকে আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্য যেখানে যেখানে সরেয়া রয়েছে সরেয়াতে আম আম পর্যন্ত তিনি মানে যাকে বলে যেখানে আম দেখবেন সেখানে সরেয়া দেখবেন যেখানে ল দেখবেন যেখানে লিগ দেখবেন কিংবা যেখানে নৌকা দেখবেন জয় বাংলা দেখবেন বঙ্গবন্ধু দেখবেন ছবি দেখবেন মূর্তি দেখবেন সব জায়গাতেই তিনি তার আপন কর্তৃত্ব প্রতিষ্ঠা করে ওইগুলোকে ভ্যানিশ করার চেষ্টা করবেন এর কারণ হলো ক্ষমতা ওয়ান ওয়ানওয়ে ট্রাফিক এখানে মায়ের কোনো বিষয় নয় এখানে যারাই যায় তাদেরকে ওই রাবণ হয়েই বসবাস করতে হয় এর কোনো বিকল্প নেই তো সেই দিক থেকে আওয়ামী লীগ কি করবে এই ডক্টর মোহাম্মদ ইন যে সকল প্রচেষ্টা এর থেকে বাঁচার জন্য আবার তারা কাউন্টার চক্রান্ত করবে চেষ্টা করবে সংগ্রাম করবে লড়াই করবে বন্ধু খুঁজবে কমিউনিকেশন করবে বিএনপির সাথে তাদের দূরত্ব কাটাবে জামাতের সাথে দরকার হলে তারা মিত্রতা করবে আরও কত কী দরকার আমেরিকাতে তারা সে আত্মসমর্পণ করবে অনেক কিছু তারা চিন্তা করবে যে ক্ষমতা আসার জন্য যদি আবার সেন্ট মার্টিন দিয়ে দিতে হয় তখন আমরা দিই ভালো কথা এখন যদি কেউ বলে যে ক্ষমতা আসার জন্য তোমাকে সেন্ট মার্টিন দিতে হবে ওকে ফাইন আই উইল ডু এর কারণ হলো সেন্ট মার্টিন রক্ষা করতে গিয়ে আমি ক্ষমতা হারিয়েছি আর এখন যদি সেন্ট মার্টিন দিয়ে আবার ক্ষমতা পাই তো অসুবিধাটা কী তো এই কাজ আওয়ামী লীগ তাদের মতো করে করবে তো এখন এই যে আওয়ামী লীগ ভার্চেস ডক্টর মোহাম্মদ তিনুচের সঙ্গে যে একটা রসায়ন হচ্ছে পরস্পর বিরোধী রসায়ন একে অপরের জন্য ভয়ঙ্কর হচ্ছে তো এটা কি ডক্টর মোহাম্মদ ইনুজের জন্য ক্ষতিকর ডুবানোর কারণ হবে নাকি অন্য কিছু অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনুস তাকে কেন্দ্র করে তার চারিদিকে কেমন একটা বলয় তৈরি করে ফেলেছেন এখন তার সফলতার জন্য যেভাবে তার তিনি নিজে দায়ী আবার তার ব্যর্থতার জন্য তিনি নিজে দায়ী হবেন মানে বাইরে থেকে কোনো মানুষের সহযোগিতা তার দরকার হবে না বা কোনো মানুষের ক্ষতিরও তার দরকার হবে না আওয়ামী লীগ তাকে তাকে তার জন্য কিছুই আওয়ামী করতে হবে না এ কারণ হলো তার যে কয়েকজন উপদেষ্টা আছেন ইতিমধ্যেই তার এত বিতর্ক তৈরি করেছেন এতটা অদক্ষতা দেখিয়েছেন এবং জনমনে এতটা বিরাগ তৈরি করে ফেলেছেন বিরক্তি তৈরি করে ফেলেছেন যে এই উপদেশটা যদি মোটামুটি মাসখানেক এইভাবে তাদের কাণ্ড আমি কর্ম বললাম না কর্মের পরিবর্তে ক্রিয়া বললাম ক্রিয়া মানে আবার খেলাধুলার ক্রিয়া না ক্রিয়া যেটা আছে যেটাকে কর্ম বলা হয় তো আমরা প্রমিত বাংলা যেটাকে কর্ম বলি কর্মেরই যেটা তৎসম শব্দ ক্রিয়া তো সেই ক্রিয়া তারা যে ক্রিয়া করছে এটা বলা ক্রিয়া এবং কর্ম মধ্যে বলতে গেলে অনেক পণ্ডিতই দেখাতে হবে তা আপনারা তো আসলে এরকম অনেকে আছেন যে আমার ভিডিও থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করেন কিন্তু অনেকে আবার খুব বিরক্ত হন যে এই লোকটা কি সে আমের সাথে দুধ পেঁচিয়ে ফেলে দুধের সঙ্গে কলা ঢুকিয়ে দেয় যে কথাটা এক মিনিটে বলা যায় সেটা টেনে টেনে দশ মিনিট নিয়ে যায় ভিউ বাড়ানোর জন্য যা হোক এনিওয়ে আমি আমার এই স্টাইলে কথা বলি মূল কারণটা হলো এটা আমারই ফুকারের জন্য বলি আমি দৈনিক যে পড়াশোনাগুলো করি বা যে ইতিহাস সংস্কৃতিগুলো আমি জানি এই জিনিসগুলো যখন এখানে আলোচনা করি তখন আমার স্মরণশক্তি বৃদ্ধি পায় আমার মস্তিষ্কের যে ঘূর্ণন এটা বৃদ্ধি পায় এবং আমি অ্যাক্টিভ থাকি এবং পুরো অ্যাক্টিভ থাকি এবং এই যতক্ষণ একটা মানুষ অ্যাক্টিভ এবং পুরো অ্যাক্টিভ থাকে তখন ওই মানুষটি তার নিজের জন্য বোঝা হয়ে যায় বা ওই মানুষটি তার নিজের জন্য সম্পদ হয়ে যায় আর যখন সে রিয়াক্টিভ হয়ে যায় এবং তার চিন্তা করার ক্ষমতা লোভ পায় এবং স্মরণশক্তি লোভ পায় তখন সে নিজের জন্য একটা মৃত ব্যক্তিতে লাশে পরিণত হয়ে যায় তো যার জন্য যে আমি যে কথা বলি মূলত আমার নিজের প্রয়োজনে কথা বলি আবার আপনারা যারা শুনেন আপনারাও আপনাদের নিজের প্রয়োজনে শোনেন কেউ আমাকে গালাগালি করা গালাগালি করার জন্য কেউ ভালো লাগার জন্য তো কাজে এরকম দেরি হয়ে যায় লম্বা হয়ে যায় অনেক ভিডিও তো যাই যেটা বলছিলাম যে এখন তার যে কয়েকজন উপদেষ্টা রয়েছেন তারা তাদের কর্মকাণ্ড দ্বারা চিন্তাধারা দ্বারা আচরণ দ্বারা এবং আরও অনেক যাকে বলা হয় প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষ প্রভাব দ্বারা ইতিমধ্যেই সারা বাংলাদেশে নানাভাবে তোল তৈরি করেছে আমি কারো নাম বলতে চাই না এদের বডি ল্যাঙ্গুয়েজ এদের হাঁটা চলা এদের কিছু বক্তব্য এদের কিছু সিদ্ধান্ত এদের কিছু হুমকি এদের কিছু ধামকি সব মিলিয়ে একজন প্রবীণ বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব এতে কোনো সন্দেহ নেই ডক্টর মোহাম্মদ ইনুসকে এখন যদি আমি তরুণ বলি এটা তো ঠাট্টা করা হবে তিনি বয়স্ক মানুষ ছিয়াশি বছর বয়স মানে বিশাল ব্যাপার আর সবাই তো সেই দিনের সাংবাদিক শফিক রেহমানের মতো নন তিনি দেখলাম নব্বই বছর বয়সে অসাধারণ কণ্ঠে তিনি নেচে গিয়ে সেই গান গাইলেন এবং ভাইরাল হয়ে গেছে তার সেই গান গাওয়া এবং সবচেয়ে অবাক করে ব্যাপার হলো তার স্ত্রীদের ক্লাসমেট তালিয়া রহমান তো তিনিও নাচছিলেন তারপর তিনি যে প্যান্ট পরছিলেন সেই প্যান্ট পরে ঠিক কাকে বলবো আপনারা অনেকে হয়তো এলভিস ভিস দেখেছেন এলভিস ভিস যাকে বলা হয় রক গানের ফাদার মাইকেল জ্যাকসনের শ্বশুর তো এলভিস প্রিসলির মতো এরকম জনপ্রিয়তা পৃথিবীতে কেউ পায় তো শফিক রেহমান নব্বই বছর বয়সে তিনি দুই পা ফাঁক করে হাতে মাইক নিয়ে যে স্টাইল করে দাঁড়িয়েছিলেন আমার কাছে মনে হলো যে একজন এলভিস প্রেসলিয়ে দাঁড়িয়ে আছেন কারণ সবাই শফিক রেহমানের মধ্যে এখন সুপার মেধাবী নন জীবনে গ্রামীণ ব্যাংক বা নোবেল পুরস্কার পাইলে যে মেধাবী নট লাইক দ্যাট আমাদের দেশে যে কজন এক্সট্রা অর্ডিনারি মেধাবী ব্যক্তি আছেন যাদের মেধার সঙ্গে কোনো কিছুই তুলনা হয় না তার মধ্যে শফিক রেহমান প্রধানতম এখন এই যে শফিক রেহমানের মতো এরকম মেধাবী যদি আপনি না হন তাহলে সেক্ষেত্রে বয়স একটা বিরাট বাধা ভীষণ রকম বাধা তো সেই বাধাটা ডক্টর মোহাম্মদ ইনুসের সফলতার উপর নির্ভর করবে সেই বাধাটা তিনি কতটা অতিক্রম করতে পারবেন কিন্তু বয়স তার একটা বিরাট বাধা তো এই যে একজন বয়স্ক মানুষ তার সঙ্গে সঙ্গে তার খ্যাতি রয়েছে আন্তর্জাতিক খ্যাতি ইউরোপ আমেরিকা থেকে শুরু করে সারা দুনিয়ার লোকজন তাকে জানে ভালো লোক হিসাবে জানে তো এই মানুষটির যে পরিণতি এখন যে অবস্থাতে এই যে তার সারা জীবনের যে অর্জন সেই অর্জনগুলো এখন জানি না আমরা তো তার সঙ্গে কথাও বলতে পারি না তার কথাও আমরা ওইভাবে শুনি না পরিশীলিতভাবে তিনি ভদ্রলোক মানুষ সীমিত কথাবার্তা বলেন তো তার কোন কর্মের কারণে তিনি নিন্দিত হবেন এবং কোন কর্মের কারণে নন্দিত হবেন এটা আমরা বুঝতে পারছি না কিন্তু ইতিমধ্যে যেটা আমরা বুঝতে পারছি সেটা হলো তার বেশ কয়েকজন উপদেষ্টা তাদের কর্মের কারণে তিনি যে নির্ঘাত ডুববেন এতে কোনো সন্দেহ নাই এবং তার এই ডুবানোর জন্য বিএনপির দরকার হবে না জামাতের দরকার হবে না আওয়ামী লীগের দরকার হবে না এবং এই উপদেষ্টাগুলোর কারণে তিনি যেভাবে ডুববেন ইচ্ছা করলেও কোনো নঙ্গর দিয়ে কেউ তাকে ওখান থেকে আর তুলতে পারবে না রাজনীতি এমন একটা জায়গা এই গর্তের মধ্যে কুয়োর মধ্যে যদি কেউ একবার পড়ে যায় আল্লাহ একমাত্র মহান আল্লাহরবুল আলমী তার জিম্মাদার হতে পারেন অন্য কেউ নয় আল্লাহ আমাদের সবাইকে দান করুন হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি